Hello everyone, welcome to my channel Priti's diary. আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব বৃন্দাবনের বেশ কয়েকটি বিখ্যাত মন্দির। এর মধ্যে রয়েছে কেশী ঘাট, পাগল বাবা মন্দির, মথুরার বিড়লা মন্দির এবং সবথেকে বিখ্যাত বাঁকে বিহারী মন্দির। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। এখন আমরা চলে এসেছি বৃন্দাবনেই অবস্থিত কেশী ঘাটে। এটি অতি পবিত্র স্থান, যেহেতু এই ঘাটেই ভগবান শ্রীকৃষ্ণ কেশী নামক দৈত্যকে বধ করেছিলেন এবং তারপরে তিনি নাকি এই ঘাটে স্নান করেছিলেন। তো এই জন্য এই ঘাটটি অতি পবিত্র একটি স্থান এবং তারপর থেকেই এই ঘাটের নাম হয় কেশী ঘাট। এখানকার এই অপূর্ব সৌন্দর্য প্রত্যেককে মুগ্ধ করে তোলে এবং সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হয়। আর এই যে যে সারি সারি করে নৌকা রাখা আছে, তোমরা চাইলে নৌকা করে ঘুরেও আসতে পারো। খুবই খুবই সুন্দর একটি ঘাট এবং এখানে আসলে সত্যিই তোমাদের মন খুবই ভালো হয়ে যাবে। এতটা ভালো একটা ভাইবস এখানে রয়েছে। আর এই যে এখানে রয়েছে কেশী ঘাটের মন্দির, এখানে মহাদেব রয়েছেন এই যে। আর এই যে যে দেখছো তোমরা, এখানে সন্ধ্যা আরতি হয়, তো তার জন্য এইরকমভাবে করা রয়েছে। আর এখানে কিছু একটা অনুষ্ঠান হচ্ছিল, তো সেই কারণেই এখানে একটু ডেকোরেশন করা রয়েছে বেলুনস দিয়ে, আরও সমস্ত কিছু দিয়ে, ফুল টুল দিয়ে সাজানো ছিল। এই পবিত্র স্থান কেশিঘাটে এসে এই অপূর্ব সৌন্দর্যের মাঝখানে নিজেকে একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। সারা জীবনের মতো স্মৃতি হয়ে থাকলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ঘাট কেশিঘাট, যেই ঘাটে তিনি স্বয়ং স্নান করেছিলেন, তো সেই ঘাটের সামনে আমরা আজকে দাঁড়িয়ে রয়েছি। তো এর থেকে বেশি জীবনে মনে হয় না আর কিছু পাওয়ার আছে বা থাকতে পারে। স্বয়ং শ্রীকৃষ্ণের স্থানে আমরা রয়েছি।
আমরা এখন চলে এসেছি বৃন্দাবনের পাগল বাবা মন্দিরে। মন্দিরটি রয়েছে নয়তলা পর্যন্ত এবং মন্দিরটি পুরোটাই শ্বেত পাথর দিয়ে তৈরি এবং প্রত্যেক তলাতেই রয়েছে বহু দেবদেবীর মূর্তি। যেহেতু ভেতরে ক্যামেরা একেবারেই অ্যালাউ নয়, তো সেই কারণে আমি ঠাকুরের মূর্তি আর তোমাদের দর্শন করাতে পারলাম না, বাইরের থেকেই তোমরা দর্শন করে নাও। এই মন্দিরটি কিন্তু বৃন্দাবন এবং মথুরার মাঝখানে রয়েছে। মথুরায় যাওয়ার পথেই কিন্তু তোমরা এই মন্দিরটি দর্শন করতে পারবে। তবে সকাল বারোটা পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে, আবার বিকেল চারটে থেকে খুলবে মন্দিরটি। তো যেহেতু আমরা আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় বারোটা বেজে গেছিলো, তো সেই কারণে আমরা আর পুরোটা মন্দির দর্শন করতে পারিনি, মানে ভেতরে ঢুকতে পারিনি আর কি। বাইরে থেকে আমরা ঠাকুরের মূর্তি দর্শন করেই সবাই বেরিয়ে এসেছিলাম, যেহেতু টাইমের একটা ব্যাপার রয়েছে। আর এই যে এটি রয়েছে পাগল বাবার সমাধি মন্দির। তবে এখান থেকে মন্দিরটি দর্শন করার পরেই আমরা এখন রওনা দেব মথুরা। এই যে আমরা চলে এসেছি, এটি মথুরার বিড়লা মন্দির রয়েছে। মন্দিরটি কিন্তু অপূর্ব সৌন্দর্য, ভেতরে কিন্তু অনেক কিছু রয়েছে তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো চলো দেখতে থাকো। আর এই যে এদিকে রয়েছে হনুমানজির মন্দির, এখানে রয়েছে দক্ষিণমুখী হনুমান মন্দির।
এই মন্দিরটি কিন্তু অনেকটা জায়গা নিয়ে অবস্থিত রয়েছে এবং খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। আর এই থিমটা রয়েছে হলুদ এবং লালচে কালারের মধ্যে। আর এই যে এখানে রয়েছে গীতা রথ। আমরা এখন যাচ্ছি vrindavan বাঁকে বিহারী মন্দির। মন্দিরে আমরা আজকে প্রত্যেকেই পুজো দেব, তো সেই কারণে ভালো করে স্নান টান করে চলে এসেছি। আর মন্দিরে যাওয়ার পথে এই দুই সাইডেই তোমরা প্রচুর দোকান দেখতে পারবে, তোমাদের যেটা যেটা পছন্দের মতো জিনিস সেটা তোমরা কিনতে পারবে। তবে গলির ভেতর দিয়েই যেতে হবে বাঁকে বিহারী মন্দিরে। আর এই মন্দিরে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে, আমাদের কিন্তু অনেক আগে থেকে লাইন দিয়ে ভেতরে যেতে হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। এই মন্দিরে কিন্তু প্রত্যেক সব সময়ই আর কি সব সময়ই কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে, তো সেই কারণে প্রচুর গার্ডও থাকে ভেতরে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় রয়েছে, প্রচুর ভিড় এখানে, প্রত্যেক দিনই প্রচুর ভিড় থাকে। তো এই লাইন ধরেই আমাদের এখন সামনে মন্দিরের দিকে যেতে হবে। তো আমরা এখন এখানে একটু দাঁড়িয়ে রয়েছি। তো আমরা যেহেতু অনেকটা আগিয়ে চলে এসেছি, তো সেই কারণে আমাদের সঙ্গে যারা রয়েছে তারা একটু পেছনে পড়ে গেছে, তো সেই কারণে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। তো এই যে বাঁকে বিহারী মন্দির, আমার এখানে আসার অনেক দিনের ইচ্ছা বলতে পারো, অনেক দিনের ইচ্ছা। তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হয়েছে এবং আমি নিজেকে আর সামলে রাখতে পারিনি, আমি দেখে সত্যি কান্না করে দিয়েছি। এত পরিমাণে মানে ইমোশন আমার জড়িয়ে রয়েছে। তো খুবই একটা কি বলবো, এখানে আসলে সত্যি তোমার মনটা একেবারে ভেতর থেকে তোমার কান্না চলে আসবে, শান্তি তো আসছেই, সঙ্গে কান্না চলে আসবে বলতে পারো। তো এই যে বাঁকে বিহারীর দর্শন হয়েছে খুব ভালোভাবে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি, প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে। বাঁকে বিহারী মন্দির দর্শন করার পথেই আমরা এখন চলে এসেছি প্রাচীন গোপাল মন্দির। এই মন্দিরটির পাশেই কিন্তু খুব ভালো একটা দোকান রয়েছে, ঠাকুরের যে বিখ্যাত প্যাড়া, vrindavan-এর যে বিখ্যাত প্যাড়া, তো সেই প্যাড়া নেওয়ার জন্যই খুব ভালো একটা দোকান রয়েছে মন্দিরের পাশে। তো এই মন্দিরটি দর্শন করার পরেই আজকে আমরা বেরিয়ে পড়ব। তো চলো আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করলাম। আশা করি দেখতে তোমাদের খুব ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। বাই।